বাংলার এক কোণে যমুনা নদীর কুল ঘেঁষে গহীন নদী ভাঙ্গা মানুষের বিস্তীর্ণ এই সবুজের ছায়াতলে দাঁড়িয়ে আছে এ যেন এক নীরব শান্ত নদী ভাঙ্গা নতুন চর, সেই খাটচর। চারপাশে প্রকৃতি যেন এখানে নিজ হাতে, চারপাশে প্রকৃতি যেন উর্বর মাটিতে আঁকা ছবির মতো নদীর তীরে উর্বর জমিগুলোতে সারি সারিভাবে দাঁড়িয়ে আছে গরু ছাগল হাঁস মুরগিতে ঘেরা এই চরটি। এই খাটচরে প্রতিটি গাছের পাতা তার সাথে বাতাসে দুল খাচ্ছে। এই সকল প্রকৃতিগুলো দুলে দুলে দুল খাচ্ছে এবং দাঁড়িয়ে আছে মন ভেজানো প্রাণের ছন্দ এই খাটচরের প্রকৃতি আঁকা ছবি। চরের এই জমিগুলো শুধু প্রকৃতির রূপকেই কেড়ে নেয়নি, নিয়েছে গরু ছাগল হাঁস মুরগি ভেড়ার তাদের প্রাণের স্পন্দ, যেখানে প্রকৃতি ও মানুষের সহাবস্থান এক অপূর্ব মায়াবী সাদৃশ্য তৈরি করেছে এই খাটচর। প্রতিদিন ভোরে সূর্য ওঠার সাথে সাথেই জেগে ওঠে এই খাটচরের জমিগুলো। তাই তো আপনাদের মায়াবী এই খাটচর দেখতে আজকে আমি ছুটে এসেছি মানিকগঞ্জ বাস স্টেশন থেকে সরাসরি ঢাকা আরিচা মহাসড়ক পার হয়ে যমুনা নদী পাড়ি দিয়ে সরাসরি এই খাটচরের উদ্দেশ্যে। দেখেন এই যে চরের বুকে হাঁস লালন পালন করছে এই যে মশারি দিয়ে ঢেকে, কারণ হচ্ছে এখানে আশেপাশে কুকুর অথবা শিয়ালে যাতে কোনো সমস্যা না হয় এর জন্য কি সুন্দর করে রেখে দিছে। বাংলাদেশ এবং বহির্বিশ্বে যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন, দেখেন আমি গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই দেখেন, এটা বাংলা ভাষায় বলে, গ্রাম্য ভাষায় বলে ঢেকি। আপা এটা ঢেকি বলে না? আপনাদের ভাষায় এখানে কি বলে আপা? ঢেকি বলে না? এই যে এটা বলে পাটা এবং এটা বলে পুঁতে এইখানকার ভাষায়। এটা দিয়ে এই যে এইভাবে এইভাবে মনে করেন হলুদ মরিচ এইভাবে এইভাবে করে। আর এই যে এখানে ঢেকি যে ইয়া দেখতে পাচ্ছেন, এটা যদি আমি নাম জানি না, দোষ একটু উঁচা করবো না, হ্যাঁ যাই হোক, এখানে এই যে দেখতে পাচ্ছেন, ভাঙবো না, কত সুন্দর দেখেন, যা আগে 90 দশকে দেখা যেত কিন্তু এখন আর দেখা যায় না বাংলাদেশে কোথাও। কিন্তু এখানে এই ঢেকিগুলো এত সুন্দর করে রেখে দিছে, এখানে নিজেরা বাড়িতে পিঠা খাওয়ার জন্য এই চরের বুকে পিঠার যে চালের যে একটা ফ্রেশ, যাকে বলে বাংলা ভাষায় গুড়ি, এখানকার ভাষা বলা হয় গুড়ি বা যে যাই বলুক, এইটা কিন্তু এখান থেকে ভাঙানো হয় বা ফ্রেশ করা হয়। কিন্তু একটা বিষয় আপনি ভাবেন, আর টাউনে কিন্তু এগুলো এখন দেখা যায় না। টাউনে দেখা যায় মেশিনে সাহায্যে, তারপরে চাল, সেই চালগুলোকে ই করা হয়, সেই চাল কিন্তু এখন এখানে এই শুধু ঢেকির মাধ্যমে করা হয়, যা 90 দশকে দেখা যেত, কিন্তু 90 দশকে মানুষ এই ঢেকির সাহায্যে সচরাচর প্রায় বাড়িতেই। আবার এইটা কি? এই যেটা
ওটা শেষ।
এটা শের বলে না? এইটা কি আপনারা আগে কি করতেন?
ওটাতে চাল।
চাল মাপা হয় না? এখনো চাল মাপা হয়। এই যে দেখেন দর্শকবৃন্দ, এটা দিয়ে চাল মাপা হয় এবং সেই চাল রান্নার জন্য যে কতটুকু চাল প্রয়োজন, কতটুকু রান্না করা প্রয়োজন এবং কতটুকু বিক্রি করা। আপা এখানে কতটুকু চাল আটে? 1 কেজি। এইটা 1 কেজি। এখানকার ভাষা বলা হয় শেয়ার, এক শেয়ার বা যাই হোক, এটা দিয়ে চাল মাপার সমস্ত কাজকাম, যেমন আমরা পাথর দিয়ে, পালা পাথর দিয়ে অথবা মিটারের সাহায্য যে চাল মেপে থাকি, কিন্তু এখানকার এইটা দিয়েই কাজটা করা হয়। 90 দশকে আপনারা যেখানে যা দেখতে পাচ্ছেন বা পারছেন বা এক সময় দেখেছেন, কিন্তু এখন কিন্তু দেখেন এই যে গাছ দিয়ে এটা ঠেকনা দিয়ে রেখেছে, এই যে এখানে দাঁড়িয়ে এই যে এইভাবে এখানে দাঁড়িয়ে এইভাবে পাড়া দিয়ে এটা উঁচা করা হয়।
এই গাছটার নাম হলো হচ্ছে গাছ।
দেখেন কত সুন্দর একটা জায়গা, কত সুন্দর সিস্টেম, কত সুন্দর সিস্টেম। এটা হচ্ছে আমাদের মানিকগঞ্জ জেলা, এই চরের বুকে, দুর্গম চরের বুকে দেখা যাচ্ছে এখনো, কিন্তু আগে কখনো এটা দেখা যেত না। আর একটা বিষয় আপনাদের গুরুত্বের সাথে দেখাই, এই যে দেখেন, এটা কিন্তু যদিও ভেঙে গেছে, কিন্তু আপনাদের বাংলাদেশে কে কোথায় যে যেখান থেকে দেখছেন এটাকে যে কি নাম বলে আমি নিজেও কিন্তু ভালো মতো জানি না এখন পর্যন্ত, কিন্তু আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে আমাকে উল্লেখ করে এটা লিখে জানাবেন। সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এই দেখেন, এইটা রেখে দিছে, এটা কিন্তু রেখে দিছে মাসকালার যে ভুসি, এখানকার ভাষা বলা হয় ভুসি। এই যে দেখেন, এগুলো বর্ষা মৌসুমে এই যেখানে গরু থাকে, এই গরু কাছে রেখে দিছে, বর্ষা মৌসুমে এখানে এগুলো খাওয়ানো হবে। এই যে আশেপাশে যখন পানি উঠবে, যখন পানি থাকবে বর্ষা মৌসুমে পানি, তখন কিন্তু গরু ছাড়তে পারবে না। এখন কিন্তু যে গরুগুলো ছিল এখানে এখন নেই, এগুলো ছেড়ে দিয়েছে, কিন্তু তখন কিন্তু গরু ছাড়তে পারবে না। এগুলো কি খাওয়ানো হবে, এই মাসকালের ভুসিগুলোকে খাওয়ানো হবে তখন বর্ষা মৌসুমে।
বিশ্ব প্রকৃতির মাঝে বাংলা রূপ এক বৈচিত্র্যময় মায়াবী চরে জীবন কাহিনী পাবেন আমার এই ভিডিওর মাঝে। বৈচিত্র্যময় বাংলা রূপ ও সৌন্দর্য মুগ্ধ করেছে আমাদের এই প্রকৃতির সুবাস ও প্রতিটি মানুষের মনকে। তাই তো এই বাংলার মায়া জলে আবদ্ধ হয়ে ফিরে আসি বারবার এই প্রশান্তির সুবাস নিতে চরের উদ্দেশ্যে, আমার এই সোনার বাংলা ছায়াতলে মনোমুগ্ধকর গল্পের সন্ধানে। ভাই, তোমার বাসা কোন চরে?
আমার বাসা হচ্ছে এই চরেই।
কোন চর, নাম কি চরের?
নাম চরের নাম হলো গলমদর চর।
গোয়ালন্দ চর।
হ্যাঁ।
আচ্ছা, তুমি লেখাপড়া করো?
লেখাপড়া এখন করি না।
আগে করতা?
হ্যাঁ।
কোন ক্লাস পর্যন্ত পড়ছো?
আমি ক্লাস 5 পর্যন্ত পড়ছি।
এখন কি সারাদিন গরু নিয়ে থাকো?
না, এমনি বাড়ি থাকি, গরু আগলা থাকে, এখন গরু নিয়ে আইছি।
প্রতিদিন আসো না গরু নিয়ে?
হ্যাঁ, প্রতিদিন আসি।
এই চরে গরু লালন পালন শান্তি কেমন?
শান্তি ভালোই।
তোমার গাভী গরু কয়টা?
ও গাভী গরু আছে 5টা।
আর মোট গরু কয়টা?
মোট গরু আমার 15টা।
15টার মধ্যে 5টায় গাভী গরু।
হ্যাঁ।
দুধ হয়?
হ্যাঁ।
দুধ কি করো, বিক্রি করো?
না, দুধ আমরা বিক্রি করি না, বাছুরে খাই।
সবগুলো বাছুরে খাও?
হ্যাঁ।
বাছুর সুস্বাস্থ্য ভালো হওয়ার জন্য।
হ্যাঁ।
বুঝতে পারছি। তোমাদের আগে বাড়ি ছিল কোন চরে?
আগে আমাদের বাড়ি ছিল ওই যে ওই চর দেখতেছেন না?
আচ্ছা, হাঁটি আর কথা বলি, আসো। কোন চরে বাড়ি ছিল?
ওই যে ওই বৈষ্ণবীর চরে।
আচ্ছা, এই চরে চোর বাটপা কেমন আছে? মানে গরু বাছুর চুরি করে না কেমন?
না, এই চরে চোর বাটপার নাই, কোনো চোর বাটপার নাই।
হ্যাঁ, ডাকাত?
না, কিচ্ছু না।
হ্যাঁ, ডাকাতও নাই?
না,
বলো কি,
এই চরে কিচ্ছু নাই। এই যে চকের ভিতরে রাইতে 10-12টা করে গরু শুয়ে থাকে আগলা।
রাত্রে?
হ্যাঁ।
কও কি, প্রতিদিন রাত্রে ওই গরু কেউ নেয় না?
হ্যাঁ। না, কেউ না, গরুর মালিক এসে পরে খুঁজে নিয়ে যায়।
আচ্ছা, আর একটা বিষয়, তুমি গরু ছাড়িয়ে দিছো কখন আজকে?
আমি আজকে গরু ছেড়ে দিছি 8টার দিক ছেড়ে দিছি, 1টার দিকে আইসি, এই যে গরুর কাছে আইছি।
বাড়িতে এখন গরু কাছে আইছো একটা দিকে।
হ্যাঁ, 1টার দিকে আইছি, এখন গরু বাড়ি নিয়ে যাও।
তোমরা কয় ভাই বোন?
আমরা এক ভাই এক বোন।
এই বাড়িতে কয়টা গরু বিক্রি করছো?
এবার ঈদে আমরা বিক্রি করে নেই।
ও, তো 15টা গরুর মধ্যে এই 15টা গরু তুমি দেখাশোনা করো না অন্য কেউ করে?
আমি একাই দেখাশোনা করি।
একাই দেখাশোনা করো?
হ্যাঁ।
আচ্ছা, এই গরুগুলো গোসল করায় কি
গোসল আমি তো করাই এই যে নদীতে।
এই নদীতে না?
হ্যাঁ।
একবারে খোলা পানিতে?
হ্যাঁ।
এই যে একসাথে 15টা গরু গোসল করান, খাওয়ানো, এগুলা কোনো ঝামেলা হয় না? হ্যাঁ, এই যে লাঠি রাখছো কিসের জন্য?
না, ঝামেলা হয় না।
এই গরু কি গুতা দেয়?
না, কোথা দেয় না, এমনি গরু যে সময় না হাঁটে এটা যা বাড়ি দিয়ে হাঁটার লাগে।
এটা কিভাবে বাড়ি দাও?
এই এইভাবে বাড়ি দিই, এটা ভেঙে
ও
কি বলো বাড়িতে সময়?
বাড়ি দেওয়ার সময় এমনি কিছু না, আমি হাঁটতে গেলে হাঁটে।
আচ্ছা, তোমার কথা শুনে গরু?
হ্যাঁ, শুনে শুনে।
হ্যাঁ, এই গরুগুলোর সাথে তুমি কতদিন একসাথে সম্পৃক্ত আছো? কতদিন ধরে?
এমনিতে তাতে আমার বয়স যে পর্যন্ত হয়েছে সে পর্যন্ত থেকে আমি এই গরুর সাথে আছি।
তোমার বয়স যে পর্যন্ত হয়েছে, তোমার যে জিরো থেকে তুমি গরুর লালন পালন করো,
হ্যাঁ হ্যাঁ, জিরো থেকে আমি এই গরু জিরো থেকে আমি দেখে আসতেছি। প্রথমে ছিল আমাদের গরু দুইটা, দুইটা থেকে বিয়ে দিতে দিতে 15টা হয়েছে।
বাচ্চা হইতে হইতে আর 15টা হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, এর মধ্যে বিক্রি করছো?
হ্যাঁ, বিক্রিও করছি।
এই গরুগুলা কি সম্পূর্ণ তুমি দেখাশোনা করো?
হ্যাঁ, আমি না, আমার বাবা দেখাশোনা করে কম।
বাবাই কি দেখাশোনা করে? কম। বাবাই কি করে?
আমার বাবা এমনি বাড়ি কৃষিকাজ করে।
কি কৃষিকাজে কি কি রোপণ করছে এবার?
এবার টমাটো বুনছি, এমনি কলই বুনছি, ওই অনেকটা বুনছি।
তাই না?
হ্যাঁ।
আচ্ছা, এখানে এমনি কোনো রাতে কোন ডাকাতের চিহ্ন দেখো না?
না না
হ্যাঁ, কোনো মাস্তান পোলাপান টোলাপান?
না, ওইসব নাই। না না, চাঁদাবাজি চাঁদাবাজি আমাকে ওই দিক নাই তো।
হ্যাঁ, কোন চাঁদাবাজি? রাতে কোনো অস্ত্র টস্ত্র নিয়ে আসে এরকম কোনো পোলাপান?
না, আসে না,
হ্যাঁ,
এই চরে প্রতিটি বাড়ি পাবেন কমপক্ষে 20 থেকে 50টি 100টি পর্যন্ত গরু।
আসে।
দেখেন কত সুন্দর করে এই ছেলেটি গরু নিয়ে এখন যাচ্ছে তার বাসার দিকে। সারাদিন খাবার খাওয়ানো শেষে পেট ভরে গেছে, যার কারণে ছোট বড় সকলকে নিয়ে যাচ্ছে এই রোদ থেকে বাঁচার জন্য।
এই চরে না গরু লালন পালন করে শান্তি কেমন?
এই সকালে দিছি, ঘুম পারছি সারাদিন।
সকাল ছেড়ে দিছেন?
হ্যাঁ, 4টের সময় আসবে না।
ছেড়ে দিয়ে আপনি ঘুমাইছিলেন?
হ্যাঁ, ঘুম মানে কি?
হ্যাঁ, মনে শান্তি অন্যরকম।
শান্তি অন্যরকম। আসলে এই যে গাং যে বগলে এইটা অশান্তি।
নদীর কাছে বাড়িঘর তো নদীর কাছেই করছেন, দূরে যায় করলে বাড়ি তো নদী আর দূরের কাছে হইতো না,
না ছিল না এ বাপ, এখন বর্তমানে এই বাবা হইতে
ভাঙতেছে। আচ্ছা, ঘাস কি সারা বছর এরকম পাওয়া যায়? আগলা দিয়ে
না, পানি উঠলি পারে ডুবে দেবে রে।
কতদিন পানি থাকে এই চরে?
ওটা পানি বেশি দিন থাকে না আসলে, ওই আশ্বিন মাসে হলে আবার ফসল ধরে,
বা কিরকম পানি থাকে তাও 10 দিন 15 দিন যদি পানি উঠে?
ওইরকম ওইরকম।
হ্যাঁ, এই 10-15 দিন পানির জন্য তারপর তো পানি চলে গেলে তো আবার মাসকালাই রোপণ করা হয়, ছিটাই দেওয়া হয়, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, মাস করলে শস্য
মাসকালাই শস্য। আচ্ছা, সেই ক্ষেত্রে এইখানে যখন আপনি পানি উঠে তখন বর্ষার সময় আপনারা কি করেন গরু বাছুর নিয়ে?
বাড়িতে থাকে, কষা ঘাস খ্যার খায়।
হুম, ও বাসায় স্টকে খড়গুলা রাখেন ধানের, আর কি কি রাখেন?
হ্যাঁ হ্যাঁ,
ভুসি, মাসকালাই ভুসি।
মাস করলে বসে আছে। ওই
মানে কয় মাসের জন্য স্টকে খাবার রাখেন গরুর জন্য?
শ্রাবণ মাসে যদি ওঠে, আশ্বিন বা পুষ মাস শেষ ছাড়া আর মাঠে নামে না।
2 মাস, 3 মাস?
না বেশি, আরো বেশি, 2-3 মাস 4 মাস।
হ্যাঁ, আচ্ছা, আনুমানিক 3 মাসই ধরলাম। এই 3-4 মাস মাস কালে না ওঠা পর্যন্ত, তখন এই পর্যন্ত, তারপর মাস কালে আশেপাশে তো ঘাস কাটিয়ে খাওয়ান যায়।
হ্যাঁ, ওই কষা ঘাস
হ্যাঁ,
এমনি চোর ডাকাতে কোনো রিস্ক আছে না গরু চলাচল না এইসব বড় ধরনের খামার টামার করতে?
এ পর্যন্ত ক্ষতি হয় নাই, আল্লাহ কি করবি
হ্যাঁ, এখন পর্যন্ত কোনো ক্ষতি হয় নাই।
না,
তাহলে যে হতাশার মধ্যে যে আপনার কথাটা বললেন, তার মানে কি ক্ষতি হয় না কি এরকম মনে হয় না?
ক্ষতি এখন বর্তমানে বেশ কয়েক বছর হয় না।
কত বছর দাঁড়ানো আনুমানিক?
ও এও তো 15-20 বছর হয়ে গেল, আমরা বৈষ্ণবী থেকে আসলাম।
15-20 বছর। তাহলে ক্ষতিটাই ভুলে গেছে।
হ্যাঁ, এই ধরনের আগে যে ছিল ধরেন খবরা খবরি করে ডাকাতি করতে, সেই জিনিসটা নাই।
ক্ষতি কি জিনিস? হ্যাঁ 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 হ্যাঁ, মানে যে একবারে ফোন দিয়া একবারে ওপেন।
হ্যাঁ
হ্যাঁ
এখন গরু তো চক ভরা থাই, আর চলে যাও ওই পেট কাটা চলে ওখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দিনের বেলা দুইটি নিয়ে যায়, দুইটি তাও টের পাবি না কেউ, আসলে নেয় না তো,
ও এখন ওই ছেঁচড়া চোরও নাই।
না দেই না।
হ্যাঁ,
সেই ধরনের হলে তারাই তুই দিয়েছে ডিগ্রি
আচ্ছা, এই যে আপনি যে কথাটা বললেন যে খবর খবর হয়ে যেত, ওপেন চ্যালেঞ্জ করে ডাকাতি করতো, তখন আপনার এইরকম ছিল?
করতো, আগে করতো। সেটা আমরা সেটা ছিলাম
আপনি বাস্তবে নিজের চোখে কখন দেখছেন না? ছোট বয়স দেখছেন না আপনি এরকম একটা বাস্তব নিজে একটা ঘটনা?
ছোট সময় দেখছি। আসলে খবর যেদিন কইতো ওই দিন আসতো না ওরা।
ও, তাহলে কিভাবে আসতো হঠাৎ করে?
ওই তো দারোগা পুলিশ যদি কয়, দারোগা পুলিশ যদি কইতো যে আমরা কইলি ও অমুক আসামি ধরবে যাইতেছি, ওই আসামি থাহে আর আসামি ওই সময় দারোগা পুলিশ আসে, ওই তো
তো তখন আসামি থাকতো না। না না না, তার মানে ওই পরে রাতে বা অন্য সময় আসতো।
অন্য সময় আসে। এগুলি এবার পতিত পড়ছিল মেঘ নাই তাই পতিত।
ও
এই সারা সহি তিল হইতো, সারা সহি
তাই না?
2 মন তিল হলেই তার দাম আর নিম্ন 6,000, বেটাকে যদি 5,000 দেয় তাহলে অলাভ কি? আর কলই আছে শস্য বনে।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশের একমাত্র এই খাট চরটাই, এই চরটি আছে একমাত্র পানি ওঠে না, আর যদি বা উঠে 5 থেকে 7 দিনের বেশি পানি থাকে না। এই চরে অফুরন্ত পানি হইলেও এই চরটি উঁচু হওয়ার কারণে পানি উঠে কম, যার কারণে সারা বছর এখানে শত শত গরু লালন পালন হয়ে থাকে এই পতিতকৃত ফ্রি জমিতে। যেখানে জমি কোনো বাবা মা নেই, এই জমিগুলোর মালিককৃতরা তারা এখানে আশেপাশে না থাকার কারণে সারা বছর এভাবেই ছেড়ে দিয়ে লালন পালন করা সম্ভব, চোর ডাকাত না থাকার কারণে এভাবে দিনেও থাকে এবং রাতেও এই চরের মাঝখানে এভাবেই শুয়ে থাকে সারা দিন এবং রাত।
বললা রাত্রে এই চরে মানুষজন যে গরু ছেড়ে দেয় যে সকালবেলা, অনেকে গরু বাড়িও যায় না, রাত বেজে চরেই থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে নদীর সাথে যে চরটি, যদি নৌকা ভরে এসে, না নৌকা ভরে অস্ত্র ধরে নিয়ে অস্ত্র টস্ত্র নিয়ে এসে যদি এই নৌকা যদি এই চরে যে গরুগুলো রাতে শুয়ে থাকে, ওই গরুগুলো হঠাৎ করে যদি একটা ধরে ধরে যদি দেখা গেলো যে জব করে রাত্রে পিকনিক করে খাই বেড়ালো, এরকম কোনো ঝামেলা, এরকম কোনো সূচনা কিছু দেখছো না?
হ্যাঁ হ্যাঁ, না ওইরকম কোনো কিছু নাই।
হ্যাঁ, তাহলে এই যে রাত্রে না সারা চর যে গরু শুয়ে থাকে, এই রাতে দিনেও থাকে রাতেও থাকে, তাহলে এই ঝামেলাটা এটা কি কি বিষয়?
না। হ্যাঁ হ্যাঁ থাকে।
এটা আসলে কোনো সমস্যা মনে করে না কোনো?
না, কোনো সমস্যা না।
না তোমাদের যে যারা গরু যারা লালন পালন করো এরকম সমস্যা মনে করো না?
হ্যাঁ, না কোনো সমস্যা নাই, না কোনো চোর ডাকাত এমনি কোনো কিছু নাই।
আচ্ছা, এরকম মনে হয় না যে নদীর সাথে এই চরটি এই গরু তুলে নিয়ে মনে করা যে নদীতে নিয়ে চলে যাবে, এরকম নৌকায় করে, এরকম মনে হয় নাই কখনো?
না, এরকম কখনো মনে হয় নাই।
হ্যাঁ, এত শান্তি,
হ্যাঁ, এখানে শান্তি আছে।
কারণ হারায় না, তাই না?
না
এই কারণে মনে হয় না
হারায় না কখনো।
না, কখনো না।
যদি গরুর সকালবেলা ছাইরা দেয়, যদি রাতে বাড়িতে নাও যায় তা মালিকরা খুঁজে না,
মালিককে খুঁজে যদি কতক মালিক পায় কতক পায় না, সেসব চোখেই থাকে।
ওইগুলো চকেই থাকে।
হ্যাঁ।
যদি চরেই থাকে, এই চরের মাঝখানে যদি শুয়ে থাকে, একজনে গরুর পড়ে রইলো, আবার আরেকজনে এসে ওইটা ধরে মনে করা যে রশিদে বেঁধে পিকনিক করা শুরু করে দিল, এরকম হয় না কখনো?
না না, এরকম কখনো হয় না।
দেখো না কখনো না, এরকম শুনো না কখনো?
না।
আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবা।
হ্যাঁ, আপনারও ভালো।
10 সেকেন্ড 10 সেকেন্ড মাইরে দিতেছে।
যানবাহনের ব্যবস্থা না থাকার কারণে এবং সরকারি কোনো রাস্তাঘাট না থাকার কারণে এভাবেই চরের উপর দিয়ে এবং ফসলকৃত জমির উপর দিয়ে, ঘাসের উপর দিয়ে নিয়ে যাচ্ছে ঘোড়া গাড়িতে করে তাদের বাড়ির মাল সামানাগুলো। এবং কি প্রতিনিয়ত পরিবারের সকলের আসবাবপত্র থেকে শুরু করে বাড়ি ঘর, ধান চাল সমস্ত কিছু বহন করে থাকে এই চরের সকল মানুষগুলো এই ঘোড়া গাড়ির মাধ্যমে। দেখেন কত করে গরু একসাথে নিয়ে আসলো খাবার খাওয়ানো শেষে। এই দুপুরবেলা রোদ হয়ে গেছে, এই রোদে অতিরিক্ত রোদের কারণে এখন নিয়ে আসলো এই যে গাছের নিচে স্থান করবে, এখানেই ছায়া নিচে সবগুলো গরুকে দাঁড়া করানো হবে ছায়াযুক্ত স্থানে, তারপর পানি খাওয়ানো হবে, দুপুরবেলা রেস্ট নেওয়ার পরে আবার বিকেলবেলা ছেড়ে দেবে। এই ছোট্ট একটা পিচ্ছি, এই দেখেন ছোট্ট একটা পিচ্ছি সবগুলো গরুকে নিয়ন্ত্রণ করে থাকে, সেই কিন্তু সবগুলো গরুকে নিয়ে আসলো এখন।
এই যে ধরেন।
এদিকে তোমার এলাকার এই যে দুজনে ছিল না,
যে চিনা চিনা লাগে, এই যে আয়ো বেটা।
দেখো ওই তো
আপনারা কি প্রত্যেক দিন আসেন নাকি?
না, আমার মাঝে মাঝে সপ্তাহে। একটু মনোযোগ দিয়ে দেখুন এবং ভাবুন যে কিভাবে তারা মন খুলে কাঁচা ঘাসগুলো খাচ্ছে এই গরুগুলো। এখানকার এই প্রিয় ঘাসগুলো সার ছাড়া ফ্রি জমিতে অফুরন্ত ঘাস খেয়ে লালন পালন হচ্ছে দেশি খামারে দেশি গরুগুলো।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ।
এখানে এই যে অনেকগুলো গরু দেখতে পাচ্ছি, এই যে সমস্ত গরুগুলো একবারে অফুরন্ত ঘাস খাচ্ছে, ছেড়ে দিয়ে মনে হয় খাবার খাওয়ানো হচ্ছে না?
জি জি জি।
এইভাবে কি সারা জীবন এইভাবে সবসময় এইভাবে খায়?
এই সারা বছরই এরকম থাকে, সারা বছরই।
সারা বছরই? আচ্ছা, এই গরুগুলা এই যে ছাড়ে দেয় কখন আর নেয় কখন?
এই সকাল 7টা 8টা বাজে ছাইড়ে দেয়, আবার বিকেল 5টা বাজে নেয়।
তাই এমনি কার গরু কোনটা এটা কিভাবে কিভাবে বুঝবো?
এটা যার যার গরু তার তার সাঙারে চলে যায়, একাই বাড়িতে যাইব।
একাই জায়গা এ বাড়িতে দেবো কোন কি তো বিশাল বিশাল বিষয়।
এটাই,
সকালবেলা ছেড়ে দিলি পারে একাই বাড়িতে দেবো,
একাই বাড়িতে যায়। আবার কিছু লোক আছে সাথে এসে নিয়ে যায়, আগায় নিয়ে যায়।
আগাই নিয়ে যায়, বুঝতে পারছি। আর কেউ আছে গোসল করায়, পানি খাওয়ায় চলে যায়।
এটাই এটাই এটাই।
আচ্ছা, এই গরুগুলা ভাই না, এই যে চরে এইভাবে অফ্রন্ত গরু যে ছেড়ে দিয়ে যে লালন পালন হচ্ছে, এতে কোনো চোট বাটপার বা ডাকাতে এরকম ঝামেলা হয় না?
না, এরকম কোনো ধরনের ষড়যন্ত্র হয় না।
হ্যাঁ,
দেখা যায় যে একাই দু চারটে হারায় যায়, একজন বাড়ি থেকে আরেকজনের বাড়ি যায়।
একজনের বাড়ি থেকে আরেকজনের বাড়িতে চলে যায়, পাল ধরে এক পালের সাথে আরেক পাল চলে যায়, পরে কি পাওয়া যায়?
এটাই এটাই এটাই। অবশ্যই পাওয়া যায়, পাওয়া যায় না, এটাই এটাই।
আচ্ছা, খুঁজতে হয়। তাছাড়া এমনি বড় ধরনের কোনো বিপদ হয় না?
না না না, এমনি কোনো বিপদ
কারণ এইখানে না হলে 2-4-500 গরু আছে, ঠিক আছে না বিষয়টা?
হাজার হাজার গরু আছে সারা শহরে, হাজার হাজার লক্ষ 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 গরু গরু, এত গরু, এত গরুই নাই।
হাজার হাজার গরু, এত গরু,
ওই যে ওদিকে যাবেন গরু
বুঝতে পারছি। এই যে এইভাবে এই যে ঘাসগুলা এইভাবে কি জমি কি সারা বছর এরকম পড়তে থাকে না?
সারা বছরই পড়ে থাকে,
তাই না? পানি ওঠে না এই সরে?
পানি উঠে যায়।
পানি ওঠে। এই পানিগুলো কেমন টাইম থাকে বা কত টাইম থাকে বর্ষাকালে?
এই 15 দিন এক মাস এরকম সর্বোচ্চ 15 দিন।
সর্বোচ্চ 15 দিন এক মাস। তারপরে দেখা গেলো পানি চলে গেলে আবার ঘাস এইভাবে খান।
আবার পরে ঘাস হয়, আবার ওই যে কলাই বনে, এক সিট কলাই বুনে তারপরে আবার গরু ছাড়ি দেয়।
তার
2 মাস ফসল থাকে।
মানে বর্ষা 15 দিন আর হলো পানি চলে গেলে পরে কলে বনে ওই টাইমটা বাদে আনুমানিক সব মিলে 3 মাস ধরলাম, তাই না?
এটাই এটাই। জি জি জি, এটা 3 মাসের ফসল থাকে আর কি।
এই বর্ষা এবং 3 মাসের ফসল সহ আর সব মিলে 3 মাস, এই 3 মাস বাদে সারা বছর এরকম ছেড়ে দেখানো যায়।
3 মাস সারা বছর এরকম ছাড়ি দেয়।
আচ্ছা ভাই, এই ছাড়া গরু লালন পালন না, এছাড়া ডাক্তারের কোনো অসুবিধা আছে কিনা? যে ডাক্তার পাওয়া যায় না, অসুখ বিসুখ হইলে তখন কি করেন আপনারা?
না, ডাক্তার এখন দেখা যায় এখন তো অনলাইনের যুগ, সবাই যোগাযোগ করে, ডাক্তার আছে, ফোন দিলে পাওয়া যায়।
বা ফোন দিলেই পাওয়া যায়? বুঝতে পারছি। এমনি আগে তো শুনছি চরে গরু লালন পালন করলে ডাকাতের সমস্যা হতো, চোরের সমস্যা হতো, এই সমস্যাগুলো এখন পাওয়া যায় না, তাই না?
ও এখন এখন আদৌ ওইভাবে শোনা যায় না।
এখন চরে শান্তি কিরকম, চলাচল করে গরু আছে লালন পালন করে,
অনেক ভালো, সবারই মোটর সাইকেল আছে, চলাচল, আবার নৌপথ নৌকা আছে, অনেক ভালো।
বুঝতে পারছি। তাহলে দুর্গম চরে এখন গরু বাছুর দেখতেছি যে সবাই একভাবে খাবার খাচ্ছে, সবগুলা গরু পেট ভরা, হ্যাঁ
সবগুলো গরু পেট ভরে, একাই পেট ভরে যাবে, আস্তে আস্তে বাড়ির দিকে হাঁটবে একা একাই।
একা গাই ঘাস হতো একবার মনে করেন যে অরিজিনাল খাঁটি ঘাস, ঠিক আছে না?
অনেক ঘাস। এটাই অবশ্যই।
আর একটা বিষয় ভাই, আপনার গরু কয়টা?
আমার গরু 20টা,
20টা নে? ছাগল
ছাগল আছে ৪-৫টা ছাগল, তার এদিকে লালন পালন হয় না ছাগল এলাকায়,
আচ্ছা, ভেড়া?
ভেড়া নাই।
আচ্ছা, এই ছাগল ভেড়া যদি কেউ খামার করে, দূরবর্তী লোকজন, দেখা গেলো যে ঢাকা শহরে অনেক আছে গরু খামার করে, দুধের জন্য ফ্যাক্টরি তৈরি করে, তাই না?
অবশ্যই অবশ্যই।
আবার ঘাস রোপণ করে, জমি রাখে, আবার লোক রাখে।
হুম।
এটা জমি রাখা একটা খরচ, লোক রাখে ওটা একটা খরচ, সেই ঘাস কাটতে হয় ওটা একটা খরচ, আবার সেই ঘাস খাওয়াইতে হয় ওটা একটা খরচ, আবার বিদ্যুতের সাহায্যে মেশিনের সাহায্যে পানি সেচের মাধ্যমে গোসল করানো হয়, ওইটা একটা টাইমের বিষয় আছে।
অবশ্যই। ওটাই। অবশ্যই।
এরকম কোনো ঝামেলা কি চরে আছে?
না না না, এরকম কোনো ঝামেলা নাই।
হ্যাঁ,
কিন্তু দেখা যায় যে যার যার নিজ বাস বাড়িতে সবারই মোটর সিস্টেম আছে, গরু গোসল করাচ্ছে, যেগুলো আপনার খামারি গরু ওগুলা মোটা তাজা করবে, ওগুলা খাবারের সিস্টেম অন্যরকম।
তাহলে তো ওইখানে তো সব জায়গায় বিদ্যুৎ নাই, তাহলে আপনার কেমনে কি করেন?
কোন যেখানে এটা তো আপনার এলাকায়, আর অন্যান্য এলাকায় যে এলাকা বিদ্যুৎ আছে ওইভাবে মোটরের সিস্টেম।
এই যে চরটা তো বিদ্যুৎ দেখতেছি না, এই যে। আচ্ছা, তাহলে একটা বিষয় হলো, আপনারা যে গরু লালন পালন করেন, এই যে নদীতে কি প্রাকৃতিকভাবে এই খোলা পানিতে গোসল করান?
খোলা পানিতে গোসল করে
গোসল করান, এখানে পানি কিভাবে খায়?
এইভাবেই খায়।
আচ্ছা, এখানে এই যে গরুগুলা কেনা এবার ঈদে বিক্রি করছেন না দুই চারটা?
এগুলা এই যে এগুলা যেগুলো মোটা তাজা করে এগুলো টানে না, এগুলো বাসা বাড়িতে রেখেই খাওয়ায়।
বাসায় রাখেন? হ্যাঁ? শুধু ওই ছোটগুলা আর গাবিগুলা। আপনার গাবি গরু কয়টা?
এটাই এটাই। আমার গাভী গরু 10টা।
10টাই গাবি।
হ্যাঁ, দুধ ওই রকম ভাবে দোয়াই না, বাছুরে খায়।
দুধাই কিরকম? বাছুরেই খাওয়ান, বা বাছুর যাতে সুস্বাস্থ্য আর ভালো থাকে, অল্প তাড়াতাড়ি বড় হয়, বুঝতে পারছি, পুষ্টির জন্য।
এটাই। জি জি জি। হ্যাঁ জি অবশ্যই।
যাই হোক, আপনারা দেশি গরু লালন পালন করেন না বিদেশি জাত আছে এই চরে?
সব দেশি, সব দেশি।
এই চরে বেশিরভাগই দেশি গরু
দেশি এখন দেশি বলতে তো নাই, সব তো ফ্রিজিয়ান ইন্ডিয়ান বাছুর, এগুলোই বীজ হচ্ছে ইন্ডিয়ান।
ক্রস।
এটাই।
আপনারা কি আমার সার দিয়ে গরু দেখান নাকি ডাক্তারের বীজের মাধ্যমে?
এই যে যেগুলো ক্ষেত খামারে আসে এগুলো সার দিয়ে একা একাই হয়ে যায়, কেউ ঠিকই পায় না।
তাই না?
আর হয়তো কোনো কোনো গুলা বাসায় রেখে ইংলিশ ডাক্তার দিয়ে বীজ দেয়।
ও, বুঝতে পারছি বিষয়টা। যাই হোক ভাই, গরু যদি লালন পালন আপনারা যেরকম করতেছেন, আমরা যদি এরকম দূর থেকে এসে গরু লালন পালন করি, করতে পারবো না এই চরে?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এমনি চরে কোনো এলাকা মানুষ কোনো ঝামেলা করবো এরকম স্থানীয় মানুষ?
না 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 না, এরকম কোনো আশঙ্কা আমাদের সাথে হয় না।
হ্যাঁ,
এখন আপনারা বিদেশ থেকে আসবেন।
না, দূর থেকে আসলে তো অবশ্যই এই চরে মানুষের সাথে মিলামেশে চলাচল করতে হবো, এখানে মাতবার আছে, সমাজ আছে, তাদের সাথে মিশে চলতে হবো,
অবশ্যই অবশ্যই। এটাই এটাই। এই যে হ্যাঁ, এইসব জমি সব ওই দিক করা লাগে রে।
তাই না?
অবশ্যই। এদের বাড়িঘর ছিল না, এরা ওই পারে ছিল, ভেঙে গেছে, এই পারে এসে আশ্রয় নিছে।
ও, এই যে বাড়িগুলো সামনে দেখতে পাচ্ছি, এই সব বাড়িগুলো দূর থেকে এসে পর বাড়ি করছে।
হ্যাঁ এগুলা হয় তো, এগুলা আমাদের জমি। জি অবশ্যই। এই যে আজ 2 বছর ধরে করছে
ও, তাছাড়া সারা বছর এই চর গ্রামে প্রতিদিন থাকতো।
এরকম প্রতিযোগিতা।
এই চরে জমি ভাড়া কিরকম, কিনতে পাওয়া যায় না?
কিন্তু এখন ওইভাবে বেচার মানুষ নাই, সংকালে বা
110 বিঘা 20 বিঘা নিয়ে দেখা গেলো একটা বাড়ি বা একটা প্রজেক্ট তৈরি করলো, এরকম পারা যাবে না?
নেওয়া যাবে।
হ্যাঁ
আপনার 5 বছর বা 10 বছরের কন্ট্রাক্ট এরকম ভাবে নিতে পারবেন।
হ্যাঁ, ওই কথাটাই বলতেছি আমি। হ্যাঁ, ওইভাবে কন্ট্রাক্টে 5 বছর বা 10 বছর জন্য।
তাছাড়া আপনি একেবারে নেয়ার মতন লোক বেচবে না জমি কেউ।
বুঝতে পারছি, চরে জমি বিক্রি করে খুব কম।
অবশ্যই।
প্রতিদিন পড়ে রয়েছে, কোন কাজে লাগতেছে না, তা বিক্রিও কেন করে না?
তারপরেও বিক্রি করে না, যে আছে জিনিসটি থাকবো, কিন্তু বিক্রি করে তো হারাই গেল সম্পদ।
সম্পদ বিক্রি করলে গেল গা।
এটাই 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 এটাই।
হ্যাঁ, সম্পদ সহজে কেউ বিক্রি করতে চায় না, অতিরিক্ত ঠেকায় না পড়লে, সমস্যা না পড়লে। ঠিক আছে বা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনাকে কষ্ট দিলাম।
ওকে ভাই, আসসালামু আলাইকুম। ঠিক আছে, আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
প্রাকৃতিক সৌন্দর্য এবং আবহমান বাংলার ধারে যেন আমার এই সোনার বাংলা। নানা রকম প্রকৃতির মাঝে দুল খাওয়া এই খাটচর, তারই মাঝে প্রতিছবি তুলে ধরতে আজকে আমি এসেছি। আমি মোহাম্মদ Ratan মিয়া সবসময় আপনাদের পাশে আছি এবং সবসময় থাকবো। পৃথিবীর প্রতিটি অলিগলিতে আছে প্রকৃতির নানা রকম বৈচিত্রতা, আর এই বৈচিত্রতা এবং বৈচিত্র্যময় অলিগলিতে আছে নানা রকম দালান কোঠার ছোঁয়া। কিন্তু দালান কোঠার মানুষ কিন্তু জানে না প্রকৃতি এই মুক্ত বাতাস, পাখির কিচিরমিচির, খোলা নদীর পানিতে সাঁতার কেটে গোসল করা, কীটনাশক মুক্ত টাটকা সবজি এবং ডিম, দুধ, মাছ, মাংস, এগুলো যে টাটকা খাবার, আল্লাহ কত বড় নিয়ামত তা হয়তো চার দেয়ালে আবদ্ধকৃত মানুষ বুঝবে না এবং জানে না কখনো। মায়া ঘেরা এই প্রকৃতির সুবাস আল্লাহর কতই না বড় একটা নিয়ামত, এটা হয়তো এখানকার মানুষ ছাড়া অন্য কেউ বুঝবে না। তাই তো এই প্রকৃতির মাঝে প্রকৃতির সুবাস নিতে বারবার ছুটে আসি এবং আপনাদের পাশে আসি, সবসময় দেখানোর চেষ্টা করছি। Mati o Manush ইউটিউব এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি যারা এই ভিডিওটি পুরাটুকু দেখেছেন এবং মন দিয়ে শুনেছেন আমার এই কথাগুলো। বাংলাদেশে আবদ্ধকৃত জমিগুলোতে যেভাবে গরু বাছুর লালন পালন হচ্ছে প্রকৃতির মাঝে, মানিকগঞ্জের এই চরগুলোতে এবং পাবনার এই চরগুলোতে, তাই তো দেখেই যেন মনে হয় এদের মতো আমি যেন বড় বড় গরুর খামার গড়ে তুলি এই প্রকৃতির মাঝে। বাংলার এই সুবাস দেখতে এবং এখানকার এই সুবাস নিতে যদি আপনাদের কারো আসতে ইচ্ছে করে, অবশ্যই আমার এই ভিডিওটি দেখে আমাকে যে কোনো সময় নক করতে পারেন ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে 01742 94 60 88 এই নাম্বারে যে কোনো সময় নক করতে পারবেন। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার দিয়ে আপনাদের ফেসবুক পেজের মাধ্যমে এবং ফেসবুকের মাধ্যমে রেখে দিতে পারেন। আজকে ভিডিওটি আর দীর্ঘায়িত করব না, আজকে ভিডিওটি এখানে শেষ করে দিব। সকলে ভালো থাকবেন এবং আপনাদের মন্তব্যগুলো কিছু থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন।